দুটি বাইক নিয়ে চার বন্ধু মিলে আজ চললাম ছিপ দিয়ে গঙ্গায় চিংড়ি মাছ ধরতে। আকাশে হালকা মেঘ হয়েছে, তা সত্ত্বেও আমরা যাচ্ছি মাছ ধরার আশায়। বাড়ি থেকে বলছিল আকাশে মেঘ করেছে, মাছ ধরতে যেতে হবে না, তা সত্ত্বেও গেলাম। গঙ্গার সামনে গিয়ে দেখি গঙ্গার জল আজ ভালোই অনেকটা বেড়ে গেছে। এতটাই জল বেড়েছে ছিপ ফেলার জায়গায় পাওয়া যাচ্ছিল না। একটি জায়গায় তিনজন পাশাপাশি ছিপ নিয়ে বসে পড়লাম। ছিপ ফেলার সঙ্গে সঙ্গেই আমরা দুজন দুটি চিংড়ি মাছ পেয়ে গেলাম। এরপর আরও পরপর দুটি মাছ পেলাম। আজ মাছ ভালোই খাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি চলে এলো আর মাছ ধরা হলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
চিংড়ি।
একদম ডুয়েল চিংড়ি দুটো।
এই যে একই সাইজের।